প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো গরুর গর্ভফুল বা ঝরা, যেটাকে প্লাসেন্টা বলা হয়, অর্থাৎ গরুর যে ঝরা বা গর্ভফুল কিভাবে বাহির করে তা আমি সঠিক প্রসেসিংয়ে সঠিক নিয়মে দেখাবো। তো আপনারা দেখতেই পারছেন আমি বাম হাত গরুর জরায়ুতে প্রবেশ করাইছি। তার আগে একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে এই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, গরুটি অ্যাকচুয়ালি মোটামুটি তিরিশ ঘন্টা, হ্যাঁ গরুটি অ্যাকচুয়ালি তিরিশ ঘন্টা অবধি এই যে ঝড়াটি দেখতেছেন, ঝড়াটি তার জড়া জরায়ুতেই ছিল, অর্থাৎ আটকে ছিল। তিরিশ ঘন্টা অবধি ঝরা কোনো পড়েনি, অর্থাৎ গরু যখন বাচ্চা প্রসব করেছিল তখন থেকে তিরিশ ঘন্টা অবধি কোনো ঝড়াটি বাহির হয়নি। তাই আমাকে তাই আমাকে গরুর যে মালিক রয়েছে সে মালিক আমাকে খবর দিয়েছে যে দাদা আমার গরুটির ঝরা তিরিশ ঘন্টা পার হয়ে গেল, এখনও পড়ছে না, কি ব্যাপার, পড়ে না কেন? তো আমি গেলাম এবং এই ঝরাটি বাহির করতেছি। তো ঝরাটি কিভাবে বাহির করতে হয় আপনাদেরকে আমি এবার বলবো। দেখুন, ঝরা বাহির করার জন্য আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, অবশ্যই যদি কোনো গ্লাভস থাকে তাহলে গ্লাভস পরবেন। অ্যাকচুয়ালি গ্লাভস পরলে বেশি একটা ভালো না হতে পারে, অ্যাকচুয়ালি খালি হাতেই কিন্তু ভালো কাজ করা যায়, যদিও দুর্গন্ধ রয়েছে কিন্তু খালি হাতে অ্যাকচুয়ালি কাজ হয়ে যায়। তো আমি এখানে খালি হাতেই প্রবেশ করাইছি, কিন্তু খালি হাত যে প্রবেশ করাবেন খেয়াল রাখবেন যে ডান হাত, অর্থাৎ যে হাত দিয়ে ভাত খাওয়া হয় সেই হাত প্রবেশ করানো যাবে না, সেখানে বাম হাত, বাম হাত অর্থাৎ ন্যাড়া হাত যেটাকে বলা হয়, গ্রাম্য ভাষায় ন্যাড়া হাত বলে, তাই তো? তো গ্রাম্য ভাষায় যেটাকে বাম হাত অর্থাৎ ন্যাড়া হাত বলা হয়, সেই ন্যাড়া হাতটি বা বাম হাতটি প্রবেশ করাতে হবে। বাম হাত প্রবেশ করানোর পর দেখতে হবে যে গরুটির যে ঝরা বা গর্ভফুলটি রয়েছে জরায়ুর মধ্যে কোথায় কোথায় আটকে রয়েছে, আস্তে আস্তে সেই অবস্থায় সেই দিকেই হাত প্রবেশ করাতে হবে এবং ডান হাত দিয়ে ঝরাটি ধরতে হবে, বাহির সাইড থেকে ধরতে হবে, ঠিক আছে? তো যখন আপনারা বাহির সাইড থেকে ধরবেন তখন ডান হাত ভিতরে প্রবেশ করানো থাকবে। ভিতরে দেখবেন একটা জিনিস খেয়াল রাখবেন যে যদি ঝরা টান দেন জোরে, তাহলে কিন্তু কখনোই কোনো অবস্থাতেই ঝরা বাহির হবে না, অর্থাৎ গর্ভফুল বাহির হবে না। তাহলে কি করতে হবে? সেখানে কট রয়েছে, বল্লা টোপের মতো কট রয়েছে, সেই কটগুলো থেকে একটা একটা করে আস্তে আস্তে খুলতে হবে। আপনারা যদি তাড়াহুড়ো করেন বা খুব জোরে টানেন, একটা জিনিস খেয়াল রাখবেন, আরেকটা জিনিস যে যারা অভিজ্ঞ রয়েছেন, অর্থাৎ ডাক্তারবাবু, গ্রামীণ চিকিৎসক, গ্রামীণ চিকিৎসক বা ডাক্তারবাবু, গ্রামীণ চিকিৎসক এবং ভেটেরিনারি যারা কোয়াক ডাক্তার রয়েছেন, তাদের দ্বারাই ঝরা বের করানো সম্ভব। অন্যথায় যারা এমনিতে সাধারণ মানুষ রয়েছেন তাদের ঝরা বা গর্ভফুল না হাতানোই ভালো। দেখুন, সেখানে অসংখ্য ধরনের অসংখ্য কট থাকে, অর্থাৎ অসংখ্য কট বলতে মোটামুটি তিরিশ চল্লিশটা কট থাকে, বল্লার টোপের মতো তিরিশ থেকে চল্লিশটি কট থাকে, ঠিক আছে? তো তিরিশ থেকে চল্লিশটি যে কট রয়েছে, সেই কটগুলোতে আটকানো থাকে, পেঁচানো অবস্থায় থাকে। এটা বিভিন্ন কারণে কট থাকে, সেই কটগুলো থেকে আস্তে আস্তে খুলতে হবে। এখন খোলার নিয়ম হলো বাম হাত দিয়ে দেখতে হবে যে ঝরাটি কোন কোন জায়গায় লাগানো রয়েছে। খেয়াল রাখবেন, যখন হাত দিয়ে কটগুলো খুলবেন তখন আধেক জুতো পাওয়া যায় না, জুতো জুতো জুতোগুলোতে যে সেরকম ছিটকেনি থাকে, ছিটকেনি থেকে যদি টান দেন তাহলে কী হয়, খড়খড় আওয়াজ হয়। টান দেওয়ার সাথে খড়খড় একটা মানে সেরকম ক্যাস ক্যাস আওয়াজ হয়, ক্যাস ক্যাস করে জুতা থেকে ছিটকেনিগুলো খুলে যায়। সেই রকম সেখানে ছিটকেনির মতো লাগানো রয়েছে। এখন ঝরাটি যে টান দিবেন সেখান থেকে, সেখানে যখন টান দিবেন তখন টের পাবেন, তখন অনুভব করতে পারবেন যে সেখান থেকে খুলতেছে। এভাবে আস্তে আস্তে একটা একটা করে যেখানে ঝরাগুলো আটকে রয়েছে সেখানে হাত আঙুল দিয়ে দেখতে হবে এবং আস্তে আস্তে সেখান থেকে খুলতে হবে, তাহলেই ঝরাটি আস্তে আস্তে বেরিয়ে আসবে। আর যদি আপনারা মনে করেন যে বড় পাটকে বান্ধিয়ে দেবো, পাটখেল অর্থাৎ ইট পাথর পাঁচ থেকে দশ কেজি ওজনেরও যদি এই ঝরার মধ্যে বেঁধে দেওয়া হয়, তাহলেও কিন্তু ঝরাটি কোনো মতেই সেখান থেকে পড়বে না, ঠিক আছে? ঝরাটি কোনো মতে সেখান থেকে পড়বে না। তো আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে ঝরাটি যখন আপনারা বাহির করবেন তখন খুব স্মুথলিভাবে সেখানে হাত প্রবেশ করিয়ে কটগুলো থেকে আস্তে আস্তে খুলতে হবে। অন্যথায় যদি আপনারা ঝরা বা গর্ভফুল খোলার জন্য খুব টানাটানি করেন তাহলে কিন্তু কোনো মতেই সেখান থেকে বাহির হবে না। সেখানে যে মেন কট রয়েছে, অর্থাৎ একদম গর্ভফুলটা যে রয়েছে, গর্ভফুলের একদমই যে জরায়ুটি রয়েছে, জরায়ুর একদম লাস্ট পয়েন্টে কিন্তু সহজে খুলতে যাবে না। তাই আপনাদেরকে সেখান থেকে হাত দিয়ে নগুল দিয়ে আস্তে আস্তে সেখান থেকে খুলতে হবে। তাহলেই দেখবেন যে সেখান থেকে ঝরা বাহির হয়ে আসে। একটু সময় লাগবে, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সময় লাগতে পারে, কিন্তু ধৈর্য সহকারে আস্তে আস্তে সেখান থেকে খুলতে হবে। আর যদি আপনারা খুব তাড়াহুড়ো করেন বা খুব জোরে টানাটানি করেন তাহলে কিন্তু কোনো মতেই খোলা সম্ভব নয়। তো প্রিয় বন্ধুরা, এই দেখুন আমার ঝরা একদম বের করা সম্পূর্ণ হয়ে গেল। দেখতেই পারছেন ঝরাটি আমি বাহির করে দিলাম। ঝরাটি মোটামুটি ঝরাটি মোটামুটি ঝরাটি আমি কিভাবে বাহির করলাম তা আপনারা দেখতেই পারছেন ভিডিওটিতে। দেখুন কত বড় ঝরা, মোটামুটি তিরিশ ঘন্টা অবধি সেখানে আটকে ছিল, জরায়ুর মধ্যে আটকে ছিল। এই ঝরা বা গর্ভফুল তিরিশ ঘন্টা অবধি আটকে থাকার কারণে গরুটির প্রচণ্ড অস্বস্তিকর অনুভব হয়েছিল। এখন একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই জরায়ু যে রয়েছে, জরায়ুর মধ্যে কি কি দিতে হবে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো ফুরেক্স ট্যাবলেট, নিট্রোফুরাজন ফুরেক্স ট্যাবলেট দুইটা ভেঙে জরায়ুর মধ্যে দিতে হবে। ফুরেক্স ট্যাবলেট দুইটা ভেঙে জরায়ুর মধ্যে যদি দেওয়া হয় তাহলে জরায়ুতে যদি কোনো কুটা বা ইনফেকশান যাতে না হয় তার জন্য আমাদেরকে অবশ্যই ওই জরায়ুর মধ্যে ফুরেক্স ট্যাবলেট দিতে হবে। আমি এখানে দুইটা ফুরেক্স ট্যাবলেট নিয়েছি, নিট্রোফুরাজন হাইড্রোক্লোরাইড, এটা ফুরেক্স ট্যাবলেট আমি দুইটা আমি নিয়ে নিয়েছি। বোলাস, এটা বোলাসটি আমি জরায়ুর মধ্যে একদমই একেবারেই প্রবেশ করাই দেব। প্রবেশ করানোর পর একদম ভিতরে পুরো হাত ঢুকে দিয়ে ভিতরে প্রবেশ করাই দিতে হবে এই ফুরেক্স ট্যাবলেট। এখন ফুরেক্স ট্যাবলেট দেওয়ার পর এই জরায়ু যে বাহির করলাম, এখন কোন কোন ইনজেকশান দিতে হবে, কী ধরনের মেডিসিন দিতে হবে আমি এখন বলবো। দেখুন, যেহেতু সেখানে মোটামুটি দুই দুই দিনের মতো প্রায় ঝরাটি আটকে ছিল, তাই অবশ্যই অ্যান্টিবায়োটিকের প্রয়োজন রয়েছে। এখানে আমি অ্যান্টিবায়োটিক হিসেবে দিব, এই তো এইভাবে ঢুকে দিবেন একদম পুরো। দেখুন ভালোভাবে দেখুন, পুরো একদম ভিতরে একদম দিতে হবে।
একদম একেবারে ভিতরে দিতে হবে। আমি একেবারে ভিতরে দিয়ে দিলাম যাতে বাহির না হয় সেভাবে দেখতে হবে। কেননা বাচ্চা প্রসব করার পর দুই থেকে তিন দিন মোটামুটি জরায়ুর মুখ খোলাই থাকে, দুই তিন চার পাঁচ দিন দশ দিন এরকমও থাকতে পারে, কিন্তু জরায়ুর মুখ খোলাই থাকে। হ্যাঁ, সেজন্য স্মুথলিভাবে হাত সেখানে প্রবেশ করানো যায়। আমি একদম পুরো ভিতরে একদম দিয়ে দিলাম, বাস দেওয়া আমার সম্পূর্ণ হয়ে গেল। এখন আমাকে অবশ্যই ইনজেকশান দিতে হবে অ্যান্টিবায়োটিক, যাতে অ্যান্টিবায়োটিক দিলে যাতে অ্যান্টিব্যাকটেরিয়া অর্থাৎ কোনো জীবাণু আক্রমণ না হয়, তার কারণে আমাকে ব্যাকটেরিয়া নাশক অর্থাৎ অ্যান্টিবায়োটিক, ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক আমাকে অবশ্যই সেখানে পুশ করে দিতে হবে। এবার আমি দিয়ে দেব এনিস্টামিন। এনিস্টামিন ইনজেকশান দিয়ে দেবো সাত থেকে আট এম এল, দশ এম এল দেওয়া যেতে পারে, দশ এম এলও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এনিস্টামিন ক্লোরফেনিরামিন মেলেট এনিস্টামিন এটা ইনজেকশান অ্যান্টি অ্যালার্জিক রিয়াকশান থেকে রক্ষা করে। এবং তারপর আমি দেবো ব্যথানাশক ইনজেকশান, অর্থাৎ যাতে কুতুনি না দেয় এবং ব্যথা অনুভব না হয়, জ্বরের মধ্যে ব্যথা অনুভব না হয়, তার কারণে আমি দেবো প্রোনাক ইনজেকশান। প্রোনাক ইনজেকশান আপনারা চাইলেও চাইলে মেগলুটেন ইনজেকশানও দিতে পারেন, ফ্লুনেক্সিন মেগলুটেন, অর্থাৎ ব্যথানাশক যে কোনো ইনজেকশান, টলবাপেটও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি এখানে প্রোনাক ইনজেকশানে বেস্ট মনে করতেছি, প্রোনাক ইনজেকশানে দিয়ে দিলাম। প্রোনাক ইনজেকশান আমি নিয়েছি এখানে দশ এমএলের মতো, হ্যাঁ, এটা দশ কেজিতে ওয়ান এম এল প্রোনাক ইনজেকশান। তারপরে আমি অ্যান্টিবায়োটিক হিসেবে নেব অ্যান্টিবায়োটিক হিসেবে নেব ইনরোফ্লক্সাসিন। ইনরোফ্লক্সাসিন এল এ আমি নিয়েছি, লং অ্যাক্টিং, অর্থাৎ একদিন দিলে তিন দিনের কাজ করে ইনরোফ্লক্সাসিন। হ্যাঁ, ইনরোফ্লক্সাসিন টে এখানে নিয়ে নিলাম নিয়ে নিলাম মোটামুটি সিক্স এম এলের মতো, অর্থাৎ এটা বিশ কেজিতে ওয়ান এম এল, হ্যাঁ, সিক্স এম এল নিয়ে নিছি। ঠিক আছে, ধন্যবাদ।